হারাম জাদা, এতদিন ধরে তাহলে তুই তোর বাপের বিড়ি তুই চুরি করে খাস?
বাবা বিড়ি খাই বলে তো আমি খাই।
সবসময় খালি বিড়ি বিড়ি বিড়ির গন্ধে ঘুম আসছে না? হ্যাঁ,
কোথায় বিড়ি খেলাম আমি? বিড়িগুলো তো বালিশের তলায় রেখেছি। তোর খালি ধান্দা না বিড়ি না খেতে দেওয়া।
খবরদার, একদম মিথ্যে কথা বলবে না। তুমি যদি বিড়ি না খাও তাহলে কি ভূতে বিড়ি খাচ্ছে? দেখি তোমার বালিশের তলায় বিড়ি আছে নাকি? হ্যাঁ, এইবার আমি বুঝতে পেরেছি, তোমার কথা অনুযায়ী আমার ছেলেই তোমার বিড়ি চুরি করে খায়।
আরে আমি তোমার ছেলের কথা বলিনি তো।
ইস, বিড়ি খাবার কি মজা, বিড়ি না খেলে আমার হাগাই হয় না।
বাবু, এ বাবু, তাড়াতাড়ি বেরো।
ইস, মাটা না একটু শান্তি করে বিড়িও খেতে দেয় না, হাউ করার সময় খালি চলে আসে।
আরে তাড়াতাড়ি বেরো, আমার জোরে হাগা পেয়েছে। কি বিড়ির বান্ডিল হাগার ঘরে, বিড়ির পোত ফেলে হাগার ঘর নোংরা করবে? হ্যাঁ, এই লোকটা জন্মে শুধরাবে না। কোথায় গেল রে লোকটা?
এই কি হয়েছে রে তোর? আগার ঘরে ঢুকে কেউ এত চিল্লায়? এত চিল্লামিল্লি করছিস কেন আগার ঘরে ঢুকে?
কি এমনি কি চিল্লাচ্ছি? হ্যাঁ, বিড়ির প্যাকেট হাগার ঘরে, বিড়ির গন্ধে হাগা ঠিক মতন হচ্ছে না।
ঠিক বলেছো মা, বিড়ির গন্ধে হাগা যায় না ঠিক মতন। আমার তো হাগা করে গেলেই খালি বমি উঠে আসে। আমার মনে হয় বাবাই বিড়ির গন্ধ করেছে।
দেখ বাবু, তোর মায়ের কাছে আমার নামে একদম মিথ্যা কথা বলবি না। আমি কিন্তু বিড়ি খাইনি।
তার মানে তুমি কি বলছো বাবা, আমি বিড়ি খাই? আমার তো একদম বিড়ির গন্ধ সহ্যই হয় না। মা, তুমি এবার কিন্তু বাবা কিছু বলে কিন্তু।
খবরদার, একদম আমার ছেলের নামে মিথ্যে কথা বলবে না। নিজে বাথরুমে গিয়ে বিড়ি খেয়ে গন্ধ করবে আর আমার ছেলের নামে দোষ দেবে? হুম, স্বীকার করলে কি হয়?
আমি কতবার বলবো বিড়ি আমি ফেলে গন্ধ করিনি? আমার তো মনে হয় তোমার ছেলে বিড়ি খেয়ে গন্ধ করেছে।
হ্যাঁ বাবা, আমি তোমার বিড়ি খেয়েছি, আমার আর ভালো লাগে না, সব দোষ তুমি আমার ঘাড়ে চাপাচ্ছ।
এই তোমার উল্টো পাল্টা কথা শুনে আমি আমার ছোট ছেলেটাকে অবিশ্বাস করছি। আমি পরীক্ষা করে দেখবো তুমি বিড়ি খেয়েছো না আমার ছেলে খেয়েছে।
মাথাটা কি ধরেছে, মনে হয় বাবা বিড়ি নিয়ে গেছে। কোনো ব্যাপার না, সকালে তো 20 টাকা জোগাড় করেছিলাম, দোকান থেকে নিয়ে এসে খাবো।
হারাম জাদা, এতদিন ধরে তাহলে তুই তোর বাপের বিড়ি তুই চুরি করে খাস?
বাবা বিড়ি খাই বলে তো আমি খাই।
বাবা বিড়ি খায় বলে তুইও কি বিড়ি খাবি? হারাম জাদা।